ঝুলে গেছে। ড্রাইভার, ইমিডিয়েট ড্রাইভার আমাদের রাত্রি 11:30টার সময় আমাদের কন্ট্রোল রুমে মেসেজ আসে যে এরকম একটা পণ্যবাহী ট্রেলার আমাদের ডিভিসিতে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। ঠিক আছে, আমরা ইমিডিয়েট খবর পেয়ে অ্যাম্বুলেন্স, পেট্রোলিং এবং ক্রেন নিয়ে ছুটে আসি। তারপর দেখি যে কেবিনটা এরকম আরসিসি রেলিং ড্যামেজ করে ঝুঁকে আছে। ঠিক আছে, আর ড্রাইভারটা সিরিয়াস অবস্থায় ছিল। ঠিক আছে, তাকে অলরেডি হসপিটালাইজ করা হয়েছে এবং
ড্রাইভার তখন কি কেবিনের ভিতরেই ছিল?
কেবিনের ভেতরেই ছিল।
কিভাবে উদ্ধার করলেন?
তাকে বের করা হয়েছে। ঠিক আছে, তাকে বের করা হয়েছে এবং হসপিটালাইজ করা হয়েছে।
আহত কজন? আহত কজন?
একজন।
সে কি সিরিয়াস?
সিরিয়াস।